হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, হ্যাপি সানডে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে ঠিক করেছি আজকের দিদির মেয়ে বা আমারই মেয়ে বলতে পারো, আমার মেয়েকে আজকের আমি আইবুড়ো ভাত খাওয়াবো। তো বাজারে গেছিলাম, এই সবে বাজার দিয়ে ফিরছি। আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমরা দেখো। এই মাটির থালা নিয়ে এসেছি, ওকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাওয়াবো। আজকে বেশি কিছু সবজি নিইনি, নিয়ে নিয়েছি বেগুন, পটল, আর নিয়েছি ঢেঁড়স। আজকের এইগুলোই মানে ভাজাভুজি করব, আর একটু মাছ আর মাংস, একটু বাটা মাছের ঝাল করব। একটু বড় বড় বাটা মাছ পেয়েছি, বেশ ভালো, নিয়ে নিয়েছি এটা। কি করব, মাথা কাজ করে না, কি রান্না করব। আর যা যা রান্না করছি তোমাদের সাথে শেয়ার অতি অবশ্যই করব, তোমরা সাথে থেকেও পুরো ব্লগটায়। আর নিয়ে নিয়েছি কাতলা মাছ, কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের কালিয়া করব, দই কাতলা করব। আর নিয়ে নিয়েছি একটু চিকেন। চিকেনটা রেজালার মতন করার ইচ্ছা আছে, চিকেন রেজালা। তো পুরো ব্লগটা তোমরা দেখো।